ঢাকা থেকে আজকে আইছি, পরে হেনে আইছি, এই বাই করে আসার সাথে আমি আসলো পর না, 5-7 জনে যে আপনি আসলেন, কত লোক আছে এমন।
ভাই কি আপনাকে ডেকে নিয়ে আসছে? তাহলে তো খালি ভাই ভাই করতেছেন।
না, এই ভাই আমার জিজ্ঞাসা করছে, এটা আমি আপনার বলছি, বুঝলেন না? আমার মামা শ্বশুর আক্তার মরি জানেন, ওই খালি সে কিন্তু মারা গেছে।
এখানে হয়তো ধস্তাধস্তির কারণে এখানে টিন ছিঁড়ে বের হয়ে গেছে, ব্লাডও পাওয়া গেছে এখানে। এই রুমে অনেক জায়গাতে মেয়ে যে রুমে থাকে সেই রুমে তো অনেক ব্লাড পাওয়া গেছে।
সেদিন সম্পর্কে আপনি কি জানেন অতটুকুই বলেন।
সেদিন সম্পর্কে আমি বাড়ি ছিলাম না, আমি বাজারে ছিলাম। পরে আমি বাড়িতে এসে দেখি যে এরকম অবস্থা, মানে দুই জায়গায় উনি মরে পড়ে আছে এরকম। এটাই দেখছিলাম, এর বেশি আমি দেখিনি।
আচ্ছা, ওই ছেলেটা যার সাথে সম্পর্ক, যে মেয়েটার সাথে, ওই মেয়েটা আপনার কি হয়?
ওটা আমার যা হয়।
কতদিনের সম্পর্ক ছিল ওই যার সাথে আপনার ওই ছেলেটার?
আমি তো জানি না এটা সঠিক। আমরা শুধু ওই ঘর দিতে ওই 2 দিন দেখছি, এটাই যথেষ্ট।
ওই যে মোবাইলে যে কথাবার্তা বলতো, এই ব্যাপারে আপনি কেউ জানতেন না?
এই ব্যাপারে আমরা কিছু জানি না। ফোনে কথা বলছে, আমরাও বলি আমার হাজবেন্ডের সাথে, কিন্তু তাকে জিজ্ঞাসা করলে বলে আমার বান্ধবীর সাথে কথা বলতেছে, এতটুকু।
একজন মানুষ একজনের বাড়িতে সে এমনি এমনি মরে পড়ে আছে।
এই পর্যন্ত কি আমি জানি কি কারণে মরছে তাও জানি না। তারপরে আমি শুনলাম নাকি আমার ওই বেটার সাথে তার হলো বছর খানেক বলে সম্পর্ক ছিল। হ্যাঁ, তারপরে 2-1 বছর আগে সেই গড়টা বলে ছাপড়াটা সেই মিস্ত্রি কাজ করতো।
আচ্ছা,
এই 1 বছর আগে বলে সেই ছাপড়াটা তোলে। হ্যাঁ, ছাপড়া তুলছে, এটা আমি জানি আর দেখিনি, শুনলাম।
তা আপনার বেটার বউর সাথে তার সমস্যা কি ছিল?
এই 1 বছর আগে ছাপড়াটা তুলে দিয়েছিল।
হ্যাঁ,
তারপরে এখন এই বেটার বউর সাথে
সে লোক কি টাকা দিয়ে তুলে কি দিছে না উনি মিস্ত্রি ছিল?
মিস্ত্রি, ছেলে মিস্ত্রি বলে। হ্যাঁ, মিস্ত্রি চিনে করে না কোনো বলে কাজ করতো ওই ছেলেটা, আমি জানি না কোথায় কাজ করতো। তো সেখান থেকে এখন বেটার বউর সাথে এখন বাজারে দা সম্পর্ক আছে কি কোন আছে আমি ওটি অত জানি না। তো ওইটাকে নিয়ে এসে এই ছাপড়াটা সে মিস্ত্রি হিসাবে তুলে। আমার সে বাইক নিয়ে বিদেশ থাকে।
বিদেশ থাকে।
কতদিন হলো বিদেশ গেছে?
বিদেশ গেছে 3 বছর।
ওই ছেলেটা কি এই ঘরে আসি মানে আত্মহত্যা করলো না ঘরে তাকে মেরে ফেলা হলো? কোন জায়গা থেকে আপনি কি জানেন, শুনলেন কি?
আমি তো আসি শুনলাম নাকি ওই বড় গাছ তোলা যাবো, ওই ছেলেটা করলো না ওই বড় গাছ না হাত কেটে এনে ওখান থেকে গ্যাস কেটে খাইছে, এনে গড়াগড়ি পারছে না কি চাইছে। আমি এসে দেখছি মরা।
ও ঘরের ভিতর ঢুকছিল শুনছিলাম আমি।
আপনি নিজে পাইছেন মরা?
আমি এসে দেখছি মরে গেছে।
কি অবস্থায় পাইছেন?
আমি এসে দেখলাম ওই যারা পড়ে রয়েছে, এই যে পড়ে রয়েছে, হ্যাঁ, পাউডার একটু দেখা করা, হ্যাঁ দেখা করা না, গাড়টা এরকম করা ছিল
ঘাড়ও মটকানো ছিল। ঘাড় মটকানো ছিল।
যে ব্যাটার বউটার জন্য এই ছেলেটা এখন যেটাই হোক সেখানে মৃত্যুবরণ করছে, আপনি সে ব্যাটার বউটা কোথায়?
সে বেটা বোর্ড আমি দেখি এসে আমি পাইনি বাড়ি।
তো তা পালানোর কারণে তাহলে অবশ্যই কোনো ক্লু আছে।
ও তো ভয়ে ভয়ে মনে হয় তা আমি সঠিক জানি না।
সে এখন আছে কোথায়? না, তার শ্বশুর বাড়ি কোথায়? আপনি সে বাইক নিয়ে
শ্বশুর বাড়ি হলো ওখানে যে বিষ্ণুপুর, বিষ্ণুপুর।
বিষ্ণুপুর।
আমাদের কাছে তথ্য আছে যে এই বাড়িতে মেরে রাখা হয়েছে, ঠিক আছে? আসলে এটা কতটুকু সত্য?
এবার সাল আবার ঘর থেকে বাইর করে নিয়েছে মুড়ির সামনে পুলিশে গড়াগড়ি করে শিক্ষা করতে করতে আমার বাসা, আমার নাম্বার নাও, আমার বাড়িতে ফোন দাও, আমার বাসা তোমরা আমার একটা ডাক্তারের কাছে নাও, আমি মরে যাবো না।
এরকম করে বলতেছে। পরে আমার ছেলে আর যে মেয়েটার সাথে সম্পর্ক, সেই মেয়েটার ছেলে দুজন লেগে মাথায় পানি ঢালতেছে। আর আমি নামাজ পড়ে যা দেখলাম যে এরকম, আমার কাছে বড় ভাবি আমার একটু বাঁচান, ভাবি আমার একটু বাঁচান। তাই আমি ধরতেছি, ওই হাত কাটা দেখে আমার সে ভয় করতেছে, যত রক্ত পড়তেছে। পরে এসে উন্না নিয়ে ওই হাতটা ওই পাশে এক ছেলে এসেছিল, সেই ছেলেটা বাঁধিয়ে দিল, বাঁধিয়ে দিল। আমি এখন থেকে আমি আর কাছে গেলাম।
তার মানে কোথায় পাইছিলেন? ঘরের মধ্যে?
না, আমি ওই বাইরে যাবো।
আচ্ছা, ঘরের মধ্যেকার যে কাহিনী একটা, যে একটা ছেলে বের করছে, এই বিষয়টা কি? ঘরের মধ্যে ঢুকলো, কিভাবে বেরোলো?
ওই ভাইকে নিয়ে আসলো দুদিন লেগে, দুদিন লেগে বলে ভাইকে নিয়ে আসে। আমি এটা দেখিনি, আমি নামাজে ছিলাম।
লাশটা এই ঘর থেকে বের করা হয়েছে, যেখানে আসলে তাকে মারধর করা হয়েছে, ঠিক আছে, এই জিনিসটা তারা গোপন রাখতেছে। এখন এরা তো ধরা খায় গেছে বলে তো এখন মিথ্যা তো বলবেই। আসলে সুষ্ঠু তদন্তের মাঝে এই জিনিসটা বের করতে হবে। এই ঘরের থেকে লাশ বের করা হয়েছে, খাটের নিচে ছিল, এই ঘরটা তালা মারা। এ বাসার যারা যারা আসলে দোষী তারা তারা পালাতক আছে।
আপনার চার ছেলে না?
জোরে কথা কয়।
ওই দিন কি ঘটনা ঘটছিল আপনি একটু বলেন তো। ওই ছেলেটা কি অবস্থায় দেখছেন যে ছেলেটা মারা গেছে?
ওই খালি আমি এনে ঘরে বাড়াইছি, দেখি যে ওই রত্নের ঘরে দৌড় করে চলে গেল। যখন লাঠি নিয়ে করলাম, দেখ তো কি দেওয়া, ওই লোকটা ঘরে গেল, এনে লাঠি কাপড় পিটি দৌড় হয়ে যা দেখা যায় না শুয়ে গেছে।
আচ্ছা কালাম্মা, ওই এই ছেলেটা খালি কি এই দিনই আসছিল, না এর আগেও মাঝে মধ্যে এই বাড়িতে আসতো?
না বেটা, আমি আর দেখিনি। ওই যে ঘরখান দিয়ে গেছে, এই দেখছি, আর দেখিনি।
এর আলামত পাওয়া গেছে, অনেক রকম অনেক আলামত পাওয়া গেছে।
পড়ে গেছে।
দেখাচ্ছে এখানে লাগছে।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে, টিন মিন ছিঁড়ে বাড়া গেছে দেখছি। এখানে হয়তো ধস্তাধস্তির কারণে এখানে টিন ছিঁড়ে বের হয়ে গেছে, ব্লাডও পাওয়া গেছে এখানে। এই রুমে অনেক জায়গাতে, মেয়ে যে রুমে থাকে সেই রুমে তো অনেক ব্লাড পাওয়া গেছে।
এই জায়গাটা ধাক্কা দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গাতে ধাক্কা দিছে, ব্লাড এই সাইডেও ব্লাড আছে,
এই সাইডে ওই সাইডে বেড়াটা ভেঙে গেছে।
এই বেড়া ভেঙে চলে গেছিল হয়তো এখানে ধাক্কা ধাক্কি হওয়ার কারণে, তার আঘাত অনেক দূরে লাগার কারণে এখানে ধাক্কা ধাক্কি হয়েছে, তাকে মারধর করার কারণে এখানে।
খাটটা ঠিক করেন। হ্যাঁ, ঘুরে দেন, ঘুরে দেন।
আসেন, বাইরে আসেন। যে আলামত গুলো পাওয়া গেছে, অনেক অনেক আলামত পাওয়া গেছে, আসেন।
ঘুরান, ঘুরান, হ্যাঁ। রিল্যাক্সে দিয়ে দেখে দেন।
এখানকার ছবিটা, যে এখানে পরে ঘর থেকে টেনে বের করে নিয়ে এসে ধস্তাধস্তি হয়েছে এই জায়গাটা।
এখানে অনেক ফুল গাছ ছিল, এখানে ফুল গাছগুলো সব ভেঙে গেছে। এখানে হয়তো ভিতর থেকে বের করে নিয়ে আসে, এখানে ধস্তাধস্তি হওয়ার কারণে এখানে এই পরিবেশ। এটা তো প্রমাণ হয়ে যায় যে আসলে যে মেয়ে যে রুমে থাকে সে রুমের থেকে অনেক আলামতি পাওয়া গেল, অনেক জায়গা থেকে রক্ত পাওয়া গেছে। ধস্তাধস্তির কারণে টিন ছিঁড়ে বের হয়ে গেছে, টিন ছিঁড়ে বের হওয়ার কারণে এখানে ব্লাডও আছে। এতে আমরা প্রমাণ পাচ্ছি যে হত্যাকাণ্ডটা এই ভিতরেই হয়েছে। ব্লাড অনেক জায়গাতে ব্লাড আছে।
হ্যাঁ, অনেক জায়গাতে ব্লাড পাওয়া গেছে। এতে প্রমাণ হয় যে ভিতরেই পরিকল্পিতভাবে তাকে হত্যাটা করা হয়। আমাদের যা আলামত পাওয়ার আমরা পাই গেছি। এখানে লুকানোর আর কোনো কিছুই নেই। এই ঘরটাতেই তাকে হত্যা করা হয়েছে। এই রুমের ভিতর থেকে হত্যা করার পরে তাকে টানা হেঁচড়া করে বাইরে নিয়ে আসে, বালু দিয়ে চাপানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এলাকার লোক যখন জানাজানি হয় তখন বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়।